আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশাবাদী সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি Dr.Mehedi Hasan Nazmul, Gazipur Janakalyan alternative health service থেকে বলছি। আপনি কি আপনার বাচ্চাকে মুসলমানি করাতে চান? আপনি কি আপনার বাচ্চার খতনা নিয়ে চিন্তিত? কোথায় করাবেন, দিশেহারা? তাই আপনাদের জন্য এই ভিডিওটি। যারা আপনার নিজ সন্তানকে খতনা করাতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এই খতনা সিস্টেমে ব্যথাহীন, রক্তপাতহীন এবং সম্পূর্ণ নিরাপদ এই পদ্ধতি খতনা করাতে চাইলে আমাদের সেন্টারে আসতে হবে। সম্মানিত দর্শক, আমরা কোনো প্রকার অজ্ঞান করি না, সাধারণ অবাস করেই আমরা খতনা করে ফেলি। সাথে আপনারা বাবা মা যারা আছেন তারা সাথে থাকবেন, সঙ্গেই থাকবেন, তাদেরকে নিয়ে আমরা কাজ করবো। আমাদের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এখানে বাচ্চার কোনো রিস্ক নেই, সম্পূর্ণ নিরাপদ। এই সিস্টেমে খতনা করালে আপনার বাচ্চা সাথে সাথে লেখাপড়া, খেলাধুলা, গোসল স্বাভাবিক, এক কথায় স্বাভাবিক সে জীবনযাপন করতে পারবে এবং সেফটা হবে খুব সুন্দর দেখার মতো। আপনারা এই পদ্ধতিতে খতনা করাতে চাইলে অবশ্যই ফলো করেন আমাদের এই চ্যানেলটি এবং আমাদের সঙ্গেই থাকুন। আর আপনারা অবশ্যই আমাদের বিস্তারিত জানতে আমাদের ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল। এবং সম্মানিত দর্শক, আমাদের এক প্রতিনিধি আসছে টাঙ্গাইল ঘাটাইল থেকে। আমাদের এক ভাই আইছে তার বাচ্চা খতনা করার জন্য। সে অনেক জায়গা ট্রাই করছে যে মেডিকেলে করাবে কিনা, অন্য জায়গা করাবে কিনা, কিন্তু সবচেয়ে সব ঘেটে দেখছে যে এইটি নিরাপদ পদ্ধতি। সেই জন্য সে আমাদের এখানে এক সপ্তাহ পূর্বে আসছে, খতনা করাই দিলাম। আজকে ডিভাইস খোলার জন্য আসছে। এই তার বাচ্চা এবং বাচ্চার মার সাথে আমরা কথা বলবো, তাহলে বিস্তারিত জানতে পারবো। এই বাচ্চাকে আমরা কয়দিন আগে খতনা করেছিলাম, আজকে ডিভাইস খুলতে আসছে এবং আমরা তার গার্জিয়ানের কাছে শুনবো যে খতনা যে করাইলাম বাচ্চার কোনো ব্যথা হয়েছে কিনা, যে সময় খতনা করেছি কোনো রক্ত পড়ছে কিনা, সেলাই লাগছে কিনা, বিস্তারিত তার মুখে শুনবো। জি, আমরা কোথা থেকে আসছেন?
আমরা ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে আসছি।
আচ্ছা, ক্যান্টনমেন্টে না?
হ্যাঁ হ্যাঁ।
ওরা কি সেনাবাহিনী জব করে?
হ্যাঁ, সেনাবাহিনী জব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তো এই যে আসছেন, আমরা খতনা তো আপনার সামনে নিয়েই করছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখছেন আমরা বাচ্চাকে অজ্ঞান করছি কোনো?
না না, অজ্ঞান না।
কোনো সেলাই দিছি?
না, সেলাই না, কোনো রক্তপাত কোনো কিছুই হয়নি।
ব্যান্ডেজ? যে আপনি কি খুশি কিনা?
হ্যাঁ, অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুস্থভাবে, সুস্থ প্রথম দিন থেকে হাঁটতে পারে, খেলাধুলা করতে পারে, নড়াচড়া করতে পারে।
বাসায় বসে কি করছে?
বাসায় দুষ্টামি করছে, পড়াশোনা করছে, সবই করছে।
আচ্ছা, তুমি কি করছো বলো তো?
বলো বলো, নাম বলো।
ওই যে তোমার নাম কি? নাম বলো।
আমার নাম আদিল।
আদিল, তোমার যে কথা, তুমি কোন ব্যথা পাইছিলা?
বলো না,
না।
এরপর লাফালাফি করতে পারছিলা? বাসায় যেও কি লাফালাফি করছো? কোনো ব্যথা পাও নাই?
বলো আমি ডান্স করতে পারছি, বলো।
শুয়ে আসলা, বিছানায় শুয়ে আসলা নাকি খেলাধুলা করছো?
না, শুয়েছিল না, খেলাধুলা করতে পারে, খেলাধুলা করছে না, নাচছে।
খেলাধুলা করছো না? মাশাআল্লাহ। আর বাইরে খেলতে দেয় না তোমার আম্মু? খেলতে দেয় না, না আটকে রাখছে?
বিনা অজ্ঞানে এবং বিনা রক্তপাতে, সেলাই ছাড়া, ব্যান্ডেজ ছাড়া কিভাবে খতনা করাবেন, কোন জায়গায় করাবেন, আপনি চিন্তিত আছেন। আপনাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখে অবশ্যই জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসের শরণাপন্ন হবেন, তাহলে আপনার রিস্ক মুক্ত খতনা করাতে পারবেন। আমরা প্রথমে যাব বাচ্চার কাছে, যে বাচ্চা বাবার কাছে যাব, যে ভাই আপনি যে দেখলেন, এই আমাদের খতনা করালাম, আপনার সন্তান কি ব্যথা হয়েছে বা কেমন লাগছে আপনার বলেন তো?
ভালোই, কোনো ব্যথা বুথা নাই, কোনো কিছু না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি মাদারীপুর।
মাদারীপুর শিবচর। তা আপনার কালকিনি মাদারীপুর না?
কালকিনি। জি।
তাহলে আপনার সন্তানের কোনো ব্যথা পাইছে?
না, ব্যথা পায়।
কোনো সেলাই দিছি?
না, কোনো না।
ব্যান্ডেজ দিছি? রক্ত বেরাইছে?
না।
কিছুই হয় নাই। এটা কি ভালো লাগছে না?
ভালো লাগছে।
কোনো কান্নাকাটি করছে?
না, কোনো কান্না।
অজ্ঞান করছি?
না।
না, আমরা কিছুই করি নাই। সম্মানিত দর্শক, আমাদের বাচ্চার কাছে আমরা শুনবো। জি বাবা, তুমি ওঠো, ওঠো। এই যে।
হ্যাঁ, তুমি বলো।
হ্যাঁ, তুমি বলো, তুমি কোনো ব্যথা পাইছো কিনা?
না।
আগে সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বলো, তুমি কি খতনা করে তুমি ব্যথা পাইছো?
না।
কোনো সেলাই দিছি?
না।
রক্ত বেরাইছে?
না।
তুমি কিছু টের পাইছো?
না।
তুমি একটা লাফ দিয়ে দেখাও তো, লাফ দাও। এই যে, নিচে নাম দাও, নামো। এই যে, একটা লাফ দাও। আরো দুইটা লাফ দাও। দাও, কোনো ব্যথা পাও?
না।
কোনো ব্যথা আছে?
না।
হাঁটো তো একটু, হাঁটো, হাঁটো চলা করো, ব্যাস। কোনো ব্যথা লাগে?
না।
না। কেমন, তুমি খুশি?
হ্যাঁ।
এদিকে আসো, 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 এদিকে আসো। আর লাগবে না, শেষ, কাজ শেষ তোমার, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন, বাচ্চা লাফাই দেখাচ্ছি, হাঁটাচলা করে সাথে সাথে।